ভাই, মানুষ কোন লেভেলের শুকনা খাইলে এই সমস্ত কথাবার্তা বলতে পারে? দাদুর কথাগুলো একটু শোনেন, তারপর আমি বলতেছি।
জাতীয় সঙ্গীতে রবীন্দ্রনাথের উপরে রাগ করে বাদ দেওয়া না, রবীন্দ্রনাথ আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, নাম চেঞ্জ করতে হয় নাই মুসলমান।
ওকে, তো দাদু বলতেছি রবীন্দ্রনাথ ঠাকুর যে আল্লাহর অলি ছিল, এটা কোন হাদিসে পড়ছেন? হ্যাঁ, আরে ভাই, রবীন্দ্র ঠাকুর তো মুসলিমই ছিল না, আল্লাহর অলি তো পরের কথা, উনি তো মুসলিমই ছিল না। জীবনে আল্লাহর নাম মুখে নিছে নাকি এটার তো কোনো গ্যারান্টি নাই, তার উপর বলতেছেন উনি আল্লাহর অলি। কোন লেভেলে শুকনা খাইছেন দাদু আপনি? দাদু শোনো, তোমার একটা কথা বলি, তুমি এরপর থেকে শুকনা খাওয়ার সময় দয়া করে মেয়াদটা একটু দেখে নিবা। মেয়াদ উত্তীর্ণ হলে ওটা তুমি খাইবা না, খাইলে এই সমস্ত ভুলভাল কথাবার্তা বলবা। আরে জীবনে রবীন্দ্র ঠাকুর আল্লাহর নাম মুখে নিছে নাকি এটার কোনো নিশ্চয়তা নাই, আর তুমি বলতেছো উনি আল্লাহর অলি ছিল। দাদু দয়া করে এরপর থেকে শুকনা খাওয়ার সময় মেয়াদটা একটু দেখে নিও দাদু, ঠিক আছে? তোমার কাছে এটা আমার অনুরোধ। ওকে চলো দাদুর আরও কিছু বক্তব্য শুনি।
হইতে হলে লালনের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত, উনি আল্লাহর ওলি ছিলেন।
ও, তার মানে দাদু বুঝাইতেছে রবীন্দ্র ঠাকুর ছিল লালনের শিক্ষাপ্রাপ্ত, তার মানে লালন ছিল রবীন্দ্র ঠাকুরের ওস্তাদ, মানে শিক্ষক।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे।
ভাই রে ভাই, এই দাদু কোন লেভেলের শুকনা খাইলে সমস্ত কথা বলতে পারে একটু চিন্তা করেন। আরে ভাই, যেই জায়গায় রবীন্দ্র ঠাকুর হিন্দু ধর্মের অনুসারী, জীবনে আল্লাহর নাম মুখে নিছে নাকি এটার কোনো গ্যারান্টি নাই, আর সেই জায়গায় উনি বলতেছে রবীন্দ্র ঠাকুর আল্লাহর অলি ছিল। ভাই কোন দেশে বাস করি, আজকাল এগুলো শুনতে হয়। হ্যাঁ ভাই, আমার কেউ এক গ্লাস শরবত দে, আমি খাইয়া মইরা যাই। এই কথাটা শোনা লাগে আজকাল যে রবীন্দ্র ঠাকুর আল্লাহর অলি ছিল। ভাই রে ভাই, কোন দেশে বাস করি রে ভাই, কোন জেনারেশনে বাস করি।